সবার পছন্দের গঙ্গা থ্রি পিস কিনুন খুবই কম দামে, এই দামে কেউ দিতে পারবে না। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনলাইন শপ থেকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য আবারও নতুন গঙ্গা থ্রি পিস নিয়ে আবার হাজির হলাম। দুইটা কালার আছে, দুইটা কালারই অসাধারণ সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন 100%। আর যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন, স্কিপ করবেন না প্লিজ। তো ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা নেকের এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজটা অসাধারণ সুন্দর, শাইনিংটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে গঙ্গার সিল লোগো দেওয়া আছে, অরিজিনাল ফেব্রিক্সটা পাচ্ছেন। নিচে দামানটা গর্জিয়াস হাতের কাজ ছবি করা থাকবে, আপনার বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। আর শাইনিংটা অসাধারণ, আর প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল সিল লোগো দেওয়া থাকবে। আর কাপড়টা অনেক সব প্রিমিয়াম। আর এখানে কিভাবে ইউজ করবেন এটা টাইটেল দেওয়া থাকবে, ঠিক আছে। আর কাপড়টি লং থাকবে 50, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হাতে ফার্স্ট থেকে হবে, আপনারা জানেন ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। তো আপনাদের ছবিটাতে আমি একটু পরে শর্টকাটে ছবি দিয়ে দেবো, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে back side, back side digital print পাচ্ছেন সিমিলার, ঠিক আছে। কাপড়টি প্রিমিয়াম, 100% কালার গ্যারান্টি। আর সালোয়ারটি আছে 2.75 গজ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর 100% কালার গ্যারান্টি, যদি একটু কষ্ট ওঠে টাকা রিটার্ন পাচ্ছেন আমাদের থেকে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর। দুই পাশে অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, শাইনিং দোপাট্টা পাচ্ছেন, কটন সিল্ক প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম প্রাইস যাচ্ছে। ভালো লাগলো দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো আপনাদের ছবিতে ছবি দিয়ে দিলাম, অর্ডারটি কনফার্ম হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম ডিজাইন। এটা হচ্ছে প্যাচ কালার, প্যাচ কালারটাও সুন্দর। নিচে দামানটা আমি আবারও দেখা দিচ্ছি, গর্জিয়াস এমব্রয়ডারি কারচুপি কাজ। আর এখানে গঙ্গার লোগো দেওয়া থাকবে, কারচুপি হাতের কাজ করা থাকবে, মাঝখানে হাতের কাজ করা আছে, গলায় হাতের কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কারচুপি কাজ করা, গঙ্গার সিল লোগো দেওয়া আছে। এটারও সিমিলার সাইজ থাকবে, ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট, নিচে দামানটা থাকবে। বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। আর কটন সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন 2.75 গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা শাইনিটা অসাধারণ, অল ওভার প্রিন্টের ভিতরে বড় না নামার জন্য। তো এই ড্রেসের প্রাইসটার জন্য অপেক্ষা করতেছি, প্রাইসটা খুবই কম দামে পাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, আপনাদের সুবিধা হচ্ছে ছবি সহ দিয়ে দিলাম, ভালো লাগলে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।